হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি। তো আজ একটা নতুন রেসিপি বানাবো, ইউটিউব থেকে দেখেছি, দেখি ঠিকভাবে করতে পারি কি না। আজ বানাবো আমি, আপনাদের দেখাচ্ছি আমি কি বানাবো। আজ আমি বানাবো আলু চিল্লি। তার জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, কর্নফ্লাওয়ার, আর এখানে নিয়েছি চিল্লির যা যা হয়, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম, গ্রিন চিল্লি, এদিকে সোয়া সস, টমেটো, আর এটা একটা নতুন একটা সস বানাবো যেটা খেতে স্বাদ আনবে। দেখা যাক কিভাবে আমি বানাই। চলো এই যে সেদ্ধ আলুটা ম্যাশ করে নিই। এইভাবে গ্লাসের পেছনে করে এটাকে চিপে নিই। এটা আমি এই প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। যদি ভালো বানাতে পারি তাহলে ভালো, যদি না হয় তাহলে কিছু করার নেই। চেষ্টা করছি, মাঝে মধ্যে চেষ্টা করি ইউটিউব দেখে কিছু কিছু রান্না শেখার। আসলে ইউটিউবে ভিডিওতে দেখাচ্ছিল যে বড় ছাঁকনির মধ্যে দিয়ে পরে ম্যাশ করলে তাড়াতাড়ি ভালোভাবে মানে পুরো একদম গোটা আলু থাকে না, কিন্তু আমার কাছে বড় ছাঁকনি নেই, এই জন্য আমি গ্লাসে করেই এটাকে ভালো করে, হাতটা দূরে যাচ্ছে। ফাইনালি আমার হয়ে গেছে, এই যে রেডি। একটু হাতে করে একটুকু দেখি ঠিক মতন হয়েছে কি না, মোটামুটি হয়েছে। এরপরে এর মধ্যে দেব নুন, এই অল্পটুকুই থাক, একটু নুন দিলাম। এরপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার পাউডার। দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা ভালোভাবে মেখে একটা ডো বানাতে হবে আটার মতন।
এই যে এইভাবে একটা ডো বানিয়েছি, এরকম একটা ডো বানিয়েছি, খুব কষ্ট করে বানিয়েছি কারণ ভালো করে হচ্ছিল না, ঠিক আছে। ভয় করছে যে এবার ঠিক মতন হবে না হবে না। তেল দিয়ে আর দিয়ে পরে তো মেখেছি। এবার হচ্ছে কি ছোট ছোট লেই কাটতে হবে, একটু ছোট ছোটই করি। এই যে একটু হাতে তেল নিয়ে এভাবে করতে হবে। আর এরকম একটা ঢাকনা নিয়েছি, এবার এর উপরে প্রেস করে দেবো। একটা মাশরুমের মতন একটা শেপ এসছে, তাই না? এভাবে করে সবগুলোই কিন্তু এরকম করব, হালকা প্রেস করে। দেখো ওই ডোটা দিয়ে আমি এরকম সাইজ দিয়েছি, দেখতে লাগছে একদম মাশরুমের মতন। আর এখানে আমি জল ফুটছে, একটু লো করে দিই। এবার মেন কাজ হচ্ছে যে ফুটন্ত জলের মধ্যে এইগুলোকে দিয়ে দেখতে পাবো যে ভাসছে না গলে যাচ্ছে, এটাই আমার একটা ভয় আছে যে কি হবে। চলো তাহলে দিয়ে দেখি কি হয়। ভীষণ ভয় লাগছে যে কি হবে, গলে যাবে না ঠিকই থাকবে। দেখি দুটা তিনটা দিয়ে দেখি ফার্স্ট কি হচ্ছে। দিয়েছি, এবার দেখা যাক এগুলো কি হয়। গলে গেল যদি তাহলে ব্যাস।
আর আমি এগুলো নামানোর জন্য এখানে আমি ফ্রিজের একদম বরফ দেওয়া ঠান্ডা জল নিয়েছি, যেটা এগুলো তুলে পড়ে ওটার মধ্যে দেব, যাতে স্ট্রং থাকে, গলে না যায়। একটু নেড়ে দিই দেখি ঠিক আছে তো। আমার তো খুব ভয় করছে যে আমি এত কষ্ট করে করলাম, যদি কিছু গোলমাল হয় তাহলে সব গেল। হুম, গলেনি, ফুলে উঠেছে ওপরে। এবার কি তুলে নেবো? হয়ে গেছে মনে হচ্ছে, একটু উল্টে দিই, মনে হচ্ছে তো হয়েছে। দেখো, এবারে এর মধ্যে দিয়ে দিই, মনে হচ্ছে তো হয়ে গেছে। ঠান্ডা হতে দিয়ে দিই, এবার দিয়ে দিলাম। এবার এই বাকিগুলো ওর মধ্যেই দিয়ে দিই, কেমন? তো এইগুলো আমি ঠান্ডাটা জল থেকে তুললাম, এই যে এরকম হয়েছে, ঠিক আছে, গলেনি, ঠিকই আছে। হুম, আমি এইভাবে বাকিগুলো করে এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিই। কড়াইয়ে তেল দিয়ে আর এইগুলো যেভাবে চিল্লি রান্না করে করে সেভাবে আর কি এটাকে ফ্রাই করে নিতে হবে। এই যে আমার সব আলু সেইগুলো খুব সুন্দরই হয়েছে, মোটামুটি ভালোই তো দেখাচ্ছে। সবগুলো সাইড করে দিই। চলো এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো।
লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিই। এটা তখন কি একটু ভাজা হোক, আঁচটা একটু কম করে দিই। আর এই সসটা তখন কি আমি বানিয়ে নিই। যেগুলো ভাজা হয়ে গেছে, এবারে এই যে আমার সসটাও রেডি, তো এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দেবো টমেটো। এবার আমি দিয়ে দেবো একটু সোয়া সস। এই যে হচ্ছে এখানে। এবার এর মধ্যে আলুগুলোও দিয়ে দেবো, মিক্স করে নিই। তো বন্ধুরা, এই যে আমার লাস্ট মানে রান্না হয়ে গেছে। তো এরকম দেখতে হয়েছে কিছুটা। এবারে খেয়ে দেখতে হবে যে এটা কীরকম টেস্ট হয়েছে। বাড়ির লোককে খাইয়ে দেখবো যে কীরকম টেস্ট লাগছে, তাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে। আমিও খুব ভয় পাচ্ছি যে জানি না এরকম নতুন রান্নাটা কীরকম লাগবে সবাইকার বাড়িতে। আজকের মতন ভিডিও এখানেই শেষ। পরের ভিডিও দেখি আরও কিছু নতুন কিছু রান্না শিখি, তারপর আবার বানাবো। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। Good night, tata.